আজ আমি ভগবানের জন্য পটলের একটা পোস্ত রেসিপি তৈরি করেছি, ঝুরঝুরে পটলের পোস্ত। এটা যারা তৈরি করতে জানেন না তারা একবার আমার টিপস ফলো করে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য পটলের একটা খুব সুন্দর রেসিপি, পটলের ঝুরি পোস্ত, এটা তৈরি করে দেখাবো। পোস্তটা তৈরি করার জন্য আমি যে পটলগুলো নিয়েছি, এটা আমি পাঁচটা পটল নিয়েছি, একটু বড় বড়ই ছিল পটলগুলো। পটলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। কিভাবে ছাড়িয়েছি দেখুন, একটু একটু করে ছাল রেখেছি, রেখে পটলগুলো এইভাবে ছাড়িয়েছি। ছাড়িয়ে দুভাগ করে ভেতরের বীজগুলো সব ফেলে দিয়েছি, দিয়ে এরকম সরু সরু করে বানিয়েছি। আপনারাও এরকম সরু করেই বানাবেন, তবে এই পোস্তটা সুন্দর লাগবে। একটাও বীজ রাখা যাবে না, বীজ রাখলে এই পোস্তর টেস্ট একদম পুরো অন্য হয়ে যাবে। কচি বীজ হলেও রাখবেন না, কচি হোক পাকা হোক বীজ রাখবেন না। আর এখানে পোস্ত নিয়েছি, পোস্তটা আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছি। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। আর এখানে অল্প হলুদ আছে আর লবণ আছে। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল এতে লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হাই ফ্লেমে আমি পটলগুলোকে ভেজে নেব। এখন আমি গ্যাসের আঁচটা বেশিই রাখবো, হাই রাখবো। দেখুন মোটামুটি একটুখানি আমি নরম করে নিয়েছি, পটলগুলো হালকা নরম হয়ে গেছে। এবার আমি এতে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে পটলগুলো আরও একটু বেশি নরম হয়ে যায়। লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হলুদও এতে দিয়ে দেবো সুন্দর কালারের জন্য, অল্প করে হলুদ দেবো। দিয়ে আমি একবার নাড়াচাড়া করে নেবো ওই দু মিনিট মতো, যাতে পটলগুলো আরেকটু নরম হয়ে যায়। দেখুন মোটামুটি নরম হয়ে গেছে। এবারে যে আমি পোস্তটা বেটে রেখেছিলাম, পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এখন আমি কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু আমার হাই আছে, আর আমি মিক্সিটা ধুয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি হাই ফ্লেমে আমি এতক্ষণ ভেজেছি, জলটা পুরো দেখুন শুকনো হয়ে গেছে। এবার আমি আঁচটাকে কমিয়ে দেবো, মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে দিয়ে আমি এবার আস্তে আস্তে এটাকে ভাজতে থাকবো। এই সময়টা খুব ধীর গতিতে কাজটা করতে হবে, নাড়াচাড়া করতে করতে এই কাজটা করতে হবে। এই সময় হাই ফ্লেম আর দেয়া যাবে না, দিলে আমি যেরকম জিনিসটা করতে চাইছি ওই জিনিসটা আসবে না। সেই জন্য মিডিয়াম আঁচে আস্তে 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 ভাজতে হবে। দেখুন কতটা ফরফরে হয়ে গেছে। আমি মিডিয়াম আঁচেই এটাকে আস্তে আস্তে করে ভাজবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এইরকমই হবে। এটা গরম অন্নের সাথে শুকনোই এটাকে খেলে খুব সুন্দর লাগবে। আর যদি ডালের সাথে খেতে চান তাও চলবে, কিন্তু শুকনো ভাতের সাথে এটা খুবই সুন্দর লাগে। আমি এটাকে এবারে ভগবানের জন্য একটা আলাদা প্লেটে তুলে নেবো, ভগবানকে নিবেদন করব। দেখুন আমি তুলে নিয়েছি। এটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর ট্রাই করে বলবেন আমাকে কত কীরকম লাগলো। আশা করি ভালোই লাগবে, মানে আপনারা কমেন্ট আমাকে জানাবেন। আর এটা গরম অন্নের সাথে আমি তো বলেইছি ওইভাবেই পাবেন, আর ডালের সাথেও পেতে পারেন। এবার আমি ভগবানকে নিবেদন করব, সেই জন্য এতে তুলসীপত্র দেবো। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।